আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আপনাদের সবচাইতে প্রিয় আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ হাবিবা বোরকা সেটের আপডেট নিয়ে। খাস পর্দাশীল এবং খুবই গর্জিয়াস একটি আউটফিট আপনি একসাথে পাবেন আমাদের এই হাবিবা বোরকা সেটে। আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। যারা হচ্ছে হাবিবা বোরকা সেটের অরিজিনাল প্রোডাক্টটা পারচেজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। হয়তো আপনি আমাদের লোকেশন ভিজিট করবেন, নয়তো ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন। যেহেতু প্রোডাক্টটা আমাদের নিজস্ব ডিজাইন, একদম শুরু থেকেই আমরাই লাইভে প্রোডাক্টটাকে সেল করছি। অথেন্টিক প্রোডাক্ট পেতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আপনারা জানেন আমরা যে কোনো প্রোডাক্টই লাইভ করে সেল করি। আমাদের প্রোডাক্টের লাইভে আমরা যেভাবে প্রোডাক্ট দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের গর্জিয়াস চার পার্টের ক্যাপ, যেটার ফ্রন্ট সাইডে আপনি দুইটা পার্ট পাবেন। সেমভাবে এটার ব্যাক প্যানেলও আপনি এটার আরও দুইটা পার্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টের মধ্যে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি হোয়াইট কালারের পার্মানেন্ট পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। ফার্স্ট লেয়ারটা ফ্রন্ট সাইড থেকে এভাবে কাট করা থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে কিন্তু নিখুঁত ফিনিশিং এ পিকোটিং এর ওয়ার্ক করা থাকবে। এই শর্ট আবায়াটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, ফেব্রিক্স দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। শুধু শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস, এটা ওপেন থাকবে স্লিভসের পোর্শনটা। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা, যেটা হচ্ছে খাস পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট একটি নিকাব, যেটার ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই নিকাবটাতে হচ্ছে আমরা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এবং দেখেন এখানে চমৎকার একটি লেস রেখেছি দুইটা, এটা সুইং করে ফেব্রিক্সের সাথে একদমই অ্যাটাচ করা। এবং এটাকে ইউজ করার জন্য এখানে লুফ পাবেন আপনারা, ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ পাবেন। এটা যদি আপনি চোখ না ঢেকে ইউজ করেন সেই ক্ষেত্রে এটার ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ার পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই দেখেন কতটা ফ্রি সাইজের একটি নিকাব, তিনটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটা লেয়ারের কুটিং এর ওয়ার্ক, খুবই গর্জিয়াস একটা আউটলুক পাবেন এই নিকাব থেকে। আপনি যদি চোখ ঢাকতে চান খুব সহজে এটা দিয়ে চোখ ঢাকতে পারবেন। ব্যাক প্যানেল থাকা এই তিনটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন। দেন দেখতেই পাচ্ছেন আপনারা খুব সহজে এইভাবে আপনি চোখ ঢেকে আপনার খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি হওয়াতে কিন্তু রাফেলটা খুবই গর্জিয়াস ভাবে পরে থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা।
ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এই রাফেলটাকে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই প্রোডাক্টেরও বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যারা আনহেলদি রয়েছেন তারা কিন্তু লুফ ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতেই পাচ্ছেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে রয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু ফেব্রিক্সটা আপনার হাত থেকে সরবে না, আপনার হাতের পর্দাটা কন্টিনিউ করতে সহজ হবে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ সেটের ডিটেলস। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে থ্রি পার্টের খাস পর্দাশীল ইউনিক এই সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল নতুন বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।